বিশেষ চাহিদা সম্পন্ন বধিরদের নিয়ে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন ধূপগুড়িতে। রবিবার বিকেলে ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে বিশ্ব প্রতিবন্ধী সপ্তাহ উপলক্ষে ধূপগুড়ির একটি প্রতিবন্ধী সংগঠনের তরফে একটি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল, যেখানে যারা কানে শুনতে পায় না, এমনকি কথা বলতে পারে না, তাদেরকে নিয়েই ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এদিনের খেলায় আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি থেকে বিশেষ চাহিদা সম্পন্ন বধিররা খেলায় অংশগ্রহণ করে। ফুটবল খেলায় ট্রাইবেকারে জলপাইগুড়িকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আলিপুরদুয়ার। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষারত্ন তথা শিক্ষক জয় বসাক, শিক্ষক প্রবীর মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বধিরদের খেলা দেখতে প্রচুর মানুষের ভিড় জমে।
এটা হচ্ছে ধূপগুড়ি বিয়ন্ড ইনফিনিটি ওয়েলফেয়ার সোসাইটি। আমরা ধূপগুড়ির একটি সংস্থা, যারা হচ্ছে বিভিন্ন বধির ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করি। তাদের উদ্যোগেই ইন্টারন্যাশনাল ডেফ উইক সেলিব্রেশন চলছে। তারই একটা অংশ হিসেবে আমরা বিভিন্ন স্কুলগুলোতে গিয়ে প্রোগ্রাম করছি এবং আজকে শেষ দিন 29শে সেপ্টেম্বর, সেই জন্য বধির ছাত্রদের নিয়ে একটা প্রীতি ফুটবল ম্যাচ হলো, যেখানে অংশগ্রহণ করেছিল আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট এবং হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
আচ্ছা, জিতলো কে?
জিতলো হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে জয়ন্ত সরকার, আমি ধূপগুড়ি বিয়ন্ড ইনফিনিটি ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।